ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। একবার শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, আমরা সবাই ঠাকুরের এক একটা ক্ষুদ্র অংশ, এক একটা ছোট বুঁদ বুঁদ। আমরা সবাই একদিন ঠাকুরের সাথে মিলিয়ে যাব। আমাদের একশো বছর পর কেউ মনে রাখবে না, কিন্তু ঠাকুরকে সবাই মনে রাখবে। ঠাকুর ধরে আমাদের অর্থ, মান, যশ চাওয়ার কোনো মানেই হয় না। আর তাছাড়া ঠাকুরের কাছে এসে আমরা আগেই স্বীকার করে নিয়েছি যে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় তোমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হব না। জয় গুরু।